আসসালামু আলাইকুম, SD media র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল সামাদ সানি। প্রিয় ভিউয়ার্স, আজকে চমৎকার একটি ম্যাচ আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। আমার ডান দিকে আছে কুষ্টিয়া জেলার থেকে SK সুজন, তার অপর প্রান্তে খেলছে গুরু আব্দুর রশিদ, চুয়াডাঙ্গা জেলা। তো প্রিয় ভিউয়ার্স, এই ম্যাচটি আপনারা অনেক অপেক্ষা করছিলেন। এই মুহূর্তে আমাদের ভিডিওটি যারা দেখছেন বাংলাদেশ এবং সমস্ত প্রবাসী ভাই বোনেদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো প্রিয় ভিউয়ার্স, এই ম্যাচটি হবে একটি সিরিজ, যে পরপর দুইটি ম্যাচ উইনার হবে সেই কিন্তু এই সিরিজটি জয়লাভ করবে। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু আগিয়ে নেবেন। তো প্রিয় ভিউয়ার্স, আর কথা নাই, আমরা এখন সরাসরি চলে যাব ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD media র পরিচালক মোহাম্মদ আব্দুল সামাদ সানিকে। সুপ্রিয় ভিউয়ার্স, আর খেলা শুরুতেই আমি টস করার জন্য অনুরোধ করছি গুরু আব্দুর রশিদ, চুয়াডাঙ্গা জেলা। আমার মনে হয় এসকে সুজন জয়লাভ করেছে।
ওইটা সুজন, ওটা দুইটা, এটা তিনটা।
SK সুজন।
সুপ্রিয় ভিউয়ার্স, অবশেষে টসটি জয়লাভ করতে সক্ষম হলো এসকে সুজন কুষ্টিয়া জেলা থেকে। সুবিধা করতে পারেননি, স্ট্রাইক গুরু আব্দুর রশিদের অনুকূলে। গুরু আব্দুর রশিদ চমৎকার খেলছেন আজকে। এর আগে তিনি মোহাম্মদ সুরজকে পরাজিত করেছিলেন। সরাসরি পাঠানোর চেষ্টা, কিন্তু একটুর জন্য কিন্তু উদ্দেশ্য সফল হলো না। এসকে সুজন কুষ্টিয়া জেলা থেকে।
সুন্দর শট খেলছেন এসকে সুজন। তিনি যদি এই হিটটি ফিনিশ করতে পারে কুষ্টিয়া জেলার দর্শকরা কিন্তু আনন্দিত হবেন। এরই সাথে শট খেলার চেষ্টা কিন্তু তার সেই প্রচেষ্টা কিন্তু সরাসরি ব্যর্থ হলো। গুরু আব্দুর রশিদ কিন্তু খুব ভালো পরিচয় দিতে পারেননি, তার সে দক্ষতার পরিচয় কিন্তু দিতে পারেননি। আর এখনো সুযোগ। দুইটি গুটি বাকি। গুরুর কেরামতে কি আমরা দেখবো আরো একবার? চেষ্টা ছিল কিন্তু সফল হলো না এসকে সুজন। এবং ফিনিশ 7টি পয়েন্ট ছিনিয়ে নিল কুষ্টিয়া জেলা। অভিনন্দন কুষ্টিয়া জেলার এসকে সুজনকে। সুপ্রিয় ভিউয়ার্স, চেষ্টাই কিন্তু গুরু আব্দুর রশিদের অনুকূলে, তিনি অবশ্যই চাইবেন এই হিটটি কুষ্টিয়া জেলাকে রুখে দিতে। চমৎকার চমৎকার গুরুর কেরামতি কিন্তু আমরা দেখতে পেলাম। গুরু আব্দুর রশিদ দক্ষতার দিক থেকে তিনি অনেকটা এগিয়ে, কারণ তার অনেক বয়স হলেও তার বয়স তাকে থামাতে পারেনি। এই ক্যারাম বোর্ড মঞ্চে তিনি কিন্তু বারবার তার অভিজ্ঞতার প্রমাণ দিয়ে থাকেন। আর তিনটি গুটি বাকি। সত্যি অবিশ্বাস্য পারফরমেন্স, অনবদ্য একটি ইনিংস খেলছেন SD media তে। আমরা কি একটি 14 দেখবো গুরু আব্দুর রশিদের স্ট্রাইক থেকে? চুয়াডাঙ্গা জেলার দর্শক চেয়ে আছে গুরু আব্দুর রশিদের দিকে। শেষ গুটি খেলতে পারলেই কিন্তু একটি 14 কিন্তু আমরা দেখতে পারবো। এরই সাথে কিন্তু ব্যর্থ হলো। ভালো শট ছিল কিন্তু ভাগ্য কিন্তু প্রসন্ন হলো না।
আমরা দেখে থাকি এই এসকে সুজন, তিনি বাংলাদেশের অসংখ্য জায়গায় খেলেছেন, আর আজকে SD মিডিয়াতে অবশ্যই চাইবেন তার কুষ্টিয়া জেলাকে একটি জয় এনে দিতে। অন্যদিকে 30 বছরের অভিজ্ঞতা কাজে লাগিয়ে অবশ্যই গুরু আব্দুর রশিদ এই জয়টা চুয়াডাঙ্গা জেলাকে উৎসর্গ করার চেষ্টা করবেন। আসলে ক্যারাম বোর্ড খেলা হলো বিনোদন, মানুষের মনের খোরাক। আমরা দেখে থাকি অসংখ্য দেশি প্রবাসী ভাই বোনেরা দেখে থাকেন। দুইটি গুটি বাকি, এসকে সুজন কুষ্টিয়া জেলা থেকে, এক্সিলেন্ট শট কুষ্টিয়া জেলা থেকে, এক্সিলেন্ট শট, চমৎকার, আনবিলিভেবল পারফরমেন্স। সত্যি আমরা কিন্তু উচ্ছ্বাসী এবং ফিনিশ। এসকে সুজন ছিনিয়ে নিল মহামূল্যবান একটি পয়েন্ট, তাকে অসংখ্য ধন্যবাদ SD মিডিয়ার পক্ষ থেকে। সুপ্রিয় ভিউয়ার্স, কুষ্টিয়া জেলা কিন্তু একেবারে উঠে পড়ে লেগেছে ম্যাচটি 1-0-তে এগিয়ে যাওয়ার জন্য। এসকে সুজন, দেখা যাক স্ট্রাইক এসকে সুজনের অনুকূলে একটি সাজিয়েছেন, কিন্তু তিনি সরাসরি কালোয় মেরে দেওয়ার কারণে স্ট্রাইকের পালাবদল। গুরু আব্দুর রশিদ চুয়াডাঙ্গা জেলার অন্যতম একজন ভরসার প্রতীক, যাকে বলা হয়ে থাকে অভিজ্ঞতার দিক দিয়ে তিনি কিন্তু কোনো দিক দিয়েই পিছিয়ে নয়। চমৎকার। গুরু আব্দুর রশিদ কিন্তু দারুণ ধৈর্যের প্রতীক্ষার প্রমাণ কিন্তু দিচ্ছেন আজকের এই খেলাতে। অবশ্যই তিনি চাইবেন এই পয়েন্টটি চুয়াডাঙ্গা জেলাকে উৎসর্গ করতে, কারণ চুয়াডাঙ্গা জেলার সকল দর্শক গুরু আব্দুর রশিদের দিকে চেয়ে আছে কখন তিনি একটি ফিনিশ করবেন। বলতে না বলতেই তিনি চুয়াডাঙ্গার স্বপ্ন যেন ভঙ্গ করলেন, কারণ ইতিমধ্যেই এখনো তিনি খাতা খুলতে পারেননি। আবার এসকে সুজনের অনুকূল style. Excellent shot. SK Sujan played very well. Excellent performance. His back-to-back played very well. At this moment, the game is frozen now.
Very exciting game today. SK Sujan শ্বাসরুদ্ধকর performance আমরা দেখতে পারছি SD মিডিয়ার মঞ্চে। দুইটি গুটি বাকি, জোরে দিয়ে দিতে পারেন তাহলে কিন্তু অনেকটা এগিয়ে যাবেন। তার কুষ্টিয়া জেলাকে জয়লাভ করাতে হলে এই পয়েন্টটি কিন্তু গুরুত্বপূর্ণ। দেখা যাক, ভরসার প্রতীক, ধৈর্যের প্রতীক্ষার জ্বলে ওঠেন বারবার, প্রমাণ করেছেন ওই গুরু আব্দুর রশিদ। তার চোখ ধাঁধানো পারফরমেন্স দেখতে শুধু চুয়াডাঙ্গা জেলাতে নয়, সারা বাংলাদেশের দর্শক চেয়ে থাকে ওই গুরু আব্দুর রশিদের দিকে। যেটি আমি বলছিলাম, বলতে না বলতে কিন্তু আবারও হাতটি যেন বিলীন করে দিলেন। আবার তিনি দর্শকদের স্বপ্ন ভঙ্গ করলেন। দুইটি গুটি বাকি। এসকে সুজন কি পারবে আরো একটি বড় পয়েন্ট কুষ্টিয়া জেলাকে উপহার দিতে? এরই সাথে এবং ফিনিশ, 8টি পয়েন্ট, অর্থাৎ 8 আর 8 16। কুষ্টিয়া জেলা এবং চুয়াডাঙ্গা জেলা খাতা খুলতে পারেননি। সুপ্রিয় ভিউয়ার্স, খেলা কিন্তু জমিয়ে তুলতে হলে গুরু আব্দুর রশিদকে তার প্রমাণ দিতে হবে। তিনি প্রমাণ কিন্তু দিতে পারেননি। প্রিয় ভিউয়ার্স, আপনাদের প্রাণের চ্যানেল SD media, আপনারাই বলে থাকেন যে আমাদের SD media আমাদের তখন মনটা ভরে ওঠে। অসংখ্য দর্শক আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং অনেকেই এখনো সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, যাতে করে আপনার নিত্য নতুন নিত্য নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। এবং বিদেশি দর্শক যারা দেখে থাকেন তাদেরকে ধন্যবাদ জানাই, প্রাণের কোটি কোটি অভিনন্দন জানিয়ে থাকি। তারা এত পরিশ্রম করার পরেও আমাদের ভিডিওগুলো দেখে থাকেন। ধন্যবাদ জানাই SD মিডিয়ার পরিচালককে যে এত কষ্টের পরেও আপনাদের জন্যই কিন্তু তিনি এই খেলার আয়োজন করে থাকেন, তার নিজস্ব ব্যয়বহুল করে থাকেন তিনি। আর দীর্ঘদিন আমাদের SD মিডিয়াতে আপনারা জানেন কোনো টুর্নামেন্ট হয় না, আর সম্পূর্ণ ব্যয়ভার কিন্তু SD media নিজেই করে থাকেন। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আপনারা চান যে আমরা একটি টুর্নামেন্ট আয়োজন করব, তাহলে করতে পারেন। অবশ্যই আপনাদের পছন্দের প্লেয়ারকে নিয়ে সাজাবো আপনাদের ওই টুর্নামেন্টটি।
আর তিনটি গুটি কিন্তু বাকি, দেখা যাক। ধৈর্যের পরিচয় দিয়ে থাকেন গুরু আব্দুর রশিদ, কিন্তু আবারও কিন্তু ব্যর্থ হলো, আবারও স্বপ্ন ভঙ্গ করলেন চুয়াডাঙ্গা জেলার দর্শকদেরকে। এসকে সুজন চেষ্টা করেছিলেন, সফল হলো না। গুরু আব্দুর রশিদ চমৎকার, গুরু আব্দুর রশিদ চমৎকার। সত্যি ধৈর্যের প্রমাণ আরো একবার কি দিতে পারবেন? তিনি চেষ্টা করেছিল কিন্তু সফল হলো না। দুইটি গুটি বাকি SK Sujan. Excellent shot, excellent shot, চমৎকার এবং ফিনিশ। 16 আর 1 17। এসকে সুজন। গুরু আব্দুর রশিদ খাতা খুলতে পারেননি। সুপ্রিয় ভিউয়ার্স, হিটটি এসকে সুজন কুষ্টিয়া জেলার অনুকূলে। এই হিটটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সুন্দর একটি হিট করেছিল কিন্তু ভাগ্য প্রসন্ন হলো না। এরই সাথে মিস করেছেন বটে, কিন্তু গেমটি সেভ করে ফেলেছেন গুরু আব্দুর রশিদ। অন্যদিকে এসকে সুজনও কিন্তু হাতটি বিলিয়ে দিয়েছেন।
সুন্দর শট, দেখে শুনে খেললেন গুরু আব্দুর রশিদ। একটি ভালো পয়েন্ট নিতে পারলে ম্যাচটি কিন্তু জমে উঠবে। কাভার করে ফেলেছেন। অনেকটা অনুকূল পজিশনে গুরু আব্দুর রশিদ যদি এই পয়েন্টটি নিয়ে নিতে পারেন, কিছুটা হলেও কিন্তু চুয়াডাঙ্গা জেলার আশা বেঁচে থাকবে। দারুণ শট। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। চেষ্টা ছিল কিন্তু সফল হলো না। এরই সাথে ফিনিশ করার চেষ্টা হয়েও যেন হলো না। আক্রমণে গুরু আব্দুর রশিদ। শেষ গুটি, এরই সাথে খাতা খুললেন গুরু আব্দুর রশিদ, তাকে অভিনন্দন। চুয়াডাঙ্গা জেলা 1, কুষ্টিয়া জেলা 17। 8 পজিশন গুরু আব্দুর রশিদের অনুকূলে। সুন্দর একটি হিট লাগিয়েছেন পরিশেষে, কিন্তু দুর্ভাগ্য সাদা গুটি পকেটে যায়নি, নতুবা একটি 14 হয়তো আমরা দেখতে পারতাম, যে সুন্দর হিট ছিল। এখনো সুযোগ আছে গুরু আব্দুর রশিদ, জ্বলে ওঠার সুযোগ।
এক্সিলেন্ট শট, দেখার মতো। বলতে না বলতে হাতটি বিলিয়ে দিলেন ওই গুরু আব্দুর রশিদ। আবারও মিস, একের পর এক মিস আমরা দেখতে পাচ্ছি এই হিটটিতে। আর চারটি গুটি কিন্তু বাকি। গুরু আব্দুর রশিদ ভালো একটি পয়েন্টে তিনি পৌঁছে যাবেন যদি ধৈর্যের পরিচয় দিতে পারেন। শেষ গুটি এবং ফিনিশ 11 আর 1 12। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা 12, কুষ্টিয়া জেলা 17। এটি এসকে সুজনের অনুকূলে, দেখা যাক। সুন্দর একটি হিট লাগিয়েছেন, কিন্তু ফিনিশার যদি করতে পারেন 1-0 এগিয়ে যাওয়ার সুযোগ। সুন্দর শট দেখে শুনে খেলছেন। কুষ্টিয়া জেলা চাইছেন 1-0 এগিয়ে যেতে। অবশ্যই একটি বড় পাওয়া আমার মনে হয় হবে কুষ্টিয়া জেলার জন্য, যে গুরু আব্দুর রশিদকে হারানোর গৌরবকে অর্জন করবে এসকে সুজন। এক্সিলেন্ট শট, একেবারেই সহজ করে নিয়েছেন। সত্যি এসকে সুজনকে অভিনন্দন জানাই। আর মাত্র একটি গুটি বাকি।
এবং ফিনিশ। অসংখ্য ধন্যবাদ এসকে সুজনকে দারুণ একটি ফিনিশ করে তার কুষ্টিয়া জেলাকে একটি জয় উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ গুরু আব্দুর রশিদকে। অবশ্যই তিনি হয়তো নেক্সট টাইমে জ্বলে উঠবেন, সেই প্রতীক্ষায় অবশ্যই নেক্সট ম্যাচ দেখতে চোখ রাখবেন SD মিডিয়ার পর্দায়। এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে কিছু কথা বলে ম্যাচটি শেষ করার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি বলবো যে গুরু আব্দুর রশিদ কিন্তু একদমই জ্বলে উঠতে পারেনি, কারণ তার পারফরমেন্স কিন্তু আমরা বিগত ম্যাচগুলো দেখেছি, সে হিট করলেই কিন্তু একটা করে ফিনিশ হয়। আর আজকে কিন্তু তার জন্য কিন্তু দুর্ভাগ্য। আর এসকে সুজনকে অসংখ্য ধন্যবাদ জানাই, প্রথম গেমে কিন্তু আগেই গেল। তো প্রিয় ভিউয়ার্স, এই ম্যাচটি গুরু আব্দুর রশিদের টেনশন করার কোনো কারণ নেই, তার সামনে কিন্তু এখনো দুইটি ম্যাচ আছে। দেখা যাক ওই দুইটি ম্যাচে যদি কামব্যাক করতে পারে তাহলে কিন্তু আমরা একটি ফাইনাল ম্যাচ দেখতে পারবো। তো প্রিয় ভিউয়ার্স, আজকের খেলাটি সুজনের পারফরমেন্সটা কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা যারা কমেন্ট করে থাকেন অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুস সামাদ সানি আজকের এই ম্যাচ থেকে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।